নমস্কার, আমি তপন কুমার। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে আসি আপনাদেরকে মোটিভেট করার জন্য এবং সঠিকটা সঠিক, ভুলটা ভুলকে বলার জন্য। এই সাহসটি আমার আছে। মানুষ হচ্ছে প্রকৃত ভূত। না, আমি মৃত মানুষের কথা বলছি না, জীবন্ত মানুষটাই হচ্ছে প্রকৃত ভূত। আমরা শুনেছি মানুষ মৃত্যুর পরে নাকি ভূত হয়ে যায়। এর কোনো সত্যতা এবং বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আজও পর্যন্ত প্রমাণ দিতে পারেনি যে এই কথাটি কতখানি সত্য। কিন্তু এটা সত্য যে মানুষ নিজে অজ্ঞানতার অন্ধকারে ডুবে থাকলে তাকে বলা হয় প্রকৃত ভূত। অর্থাৎ যে মানুষের মধ্যে নিজস্বতা এবং জ্ঞানের ভাণ্ডার নেই বা জ্ঞানের নামমাত্র লেশ নেই, তাদের চিন্তা ভাবনাতেই ভূত আসবে। অর্থাৎ আপনি জ্ঞানশূন্য হলে এবং অজ্ঞান হলে আপনার কথাবার্তা, আপনার আচরণ, আপনার চিন্তাভাবনা, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার চেতনা, আপনার পারিপার্শ্বিক অবস্থা, সব কিছুতেই কিন্তু আপনি ভূতই দেখতে পাবেন। কারণ আপনার জ্ঞান নেই, আপনি হচ্ছেন একটা বড় ভূত। ফলে আমাদের এই সমাজে শারীরিক মনুষ্য চরিত্র সম্পন্ন যে ভূতগুলো ঘুরে বেড়াচ্ছে, এদের মধ্যে আপনি প্রকৃত মানুষ খুঁজে পাবেন না। প্রকৃত মানুষ তৈরি হয় মানুষ হওয়ার পরিবেশে। আপনি কোনো পাথরের মাটিতে যদি কোনো চারা গাছ পুঁতে দেন, সেটা কখনো হতে পারে? হতে পারে না। কারণ ওই মাটিটা তো পাথুরে রয়েছে, ওখানে কোনো ধরনের কোনো প্রাণের সঞ্চারই ঘটবে না। কিন্তু আপনি যদি একটা উর্বর জায়গাতে একটা বীজ রোপণ করেন, তাহলে সেটা কিন্তু একটা অঙ্কুরিত হয়ে অনেক বড় মাত্রায় একটা বড় মহিরুহ হয়ে বিকশিত হতে পারবে গাছরূপে। তাই মানুষের মধ্যে অজ্ঞানতার অন্ধকার যতদিন থাকবে, সে মানুষই হচ্ছে প্রকৃত ভূত এবং সে ভূতের ভয় সবাইকে দেখাবে। তার মতো যারা ভূত আছে, সেই সকল ভূতগুলোই এই ভূতদের কথা শুনবে। ফলে আপনারা ওই সকল ভূত থেকে সাবধান হয়ে যাবেন এবং নিজেরা নিজেদেরকে সমৃদ্ধ করার জন্য আপনারা স্টাডি করবেন, রিসার্চ করবেন, অ্যানালিসিসের মাধ্যমে, যুক্তিতর্কের মাধ্যমে আপনারা কথা বলবেন, এগোবেন। তাতে আপনাদের লাইফটা সমৃদ্ধ হবেন। আপনারা ওই ভূতের দলের থেকে একটু আলাদা হয়ে যাবেন। এটা নেগেটিভ অর্থে কেউ নেবেন না, পজিটিভ অর্থে নেবেন। তাহলে দেখবেন আপনারা কিন্তু অনেকটা সমৃদ্ধ হতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।